আচ্ছা, তুমি কি জানো 2024-25 শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে প্রায় 40,000 শিক্ষার্থী অ্যাডমিশনের জন্য অ্যাপ্লাই করে, যেখানে পরীক্ষায় উপস্থিত হয় 33,367 জন, পরীক্ষায় পাশ করে 4,582 জন, অর্থাৎ প্রায় 13.3%, এবং যেখানে চান্স পায় 1,050 জন, অর্থাৎ প্রত্যেকটি সিটের জন্য নিয়ার অ্যাবাউট 35 থেকে 36 জন লড়াই করেছে। তাহলে তুমি কি মনে করো এই অ্যাডমিশন জার্নিতে নিজের কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ের একটি সিট দখল করতে গতানুগতিক পড়াশোনাই যথেষ্ট? তাহলে কি করতে হবে? বানাতে হবে পার্সোনাল রোড ম্যাপ, যেইখানে তুমি নিজের প্রয়োজন অনুযায়ী স্ট্র্যাটেজিক ওয়েতে আগাতে পারবে, কোনটা পড়তে হবে এবং কোনটা পড়তে হবে না সেটা তুমি জানতে পারবে, এবং সেটা তুমি তখনই করতে পারবে যখন তুমি প্রচুর পরিমাণে এক্সাম দিবে। আর এইখানেই তোমাকে হেল্প করছে কিউজি টেস্টের University C Unit Admission Exam Batch, যেখানে বিগত 20 বছরের প্রায় সকল কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে তোমার জন্য paper wise, chapter wise exam set সাজানো হয়েছে। প্রতিটা এক্সাম ব্যাচের সাথে থাকছে ফাইনাল মডেল টেস্ট এক্সামস এবং এর রেকর্ডেড সলভিং ক্লাস, যাতে করে এক্সাম দেওয়াকালীন সময় তুমি যদি কোনো প্রকার কমপ্লেক্সিটি ফেস করো, এক্সাম শেষে তুমি তার সমাধান দেখে নিতে পারবে। এছাড়াও প্রত্যেকটা এক্সাম সেটের সাথে থাকছে নির্দিষ্ট টাইম ট্র্যাকার, যা তোমার টাইম ম্যানেজমেন্ট স্কিলকে তো আরও ইমপ্রুভ করবে, পরীক্ষা হলে নিজের টাইমকে ইফিসিয়েন্ট ওয়েতে ইউজ করতে সাহায্য করবে। তাই দেরি না করে এখনই এনরোল করে ফেলো কিউজি টেস্টের ইউনিভার্সিটির সি ইউনিট অ্যাডমিশন এক্সাম ব্যাচে এবং নিজের অ্যাডমিশনের জার্নিকে করে তোলো আর একটু বেশি স্মুথ, হও আর একটু বেশি কনফিডেন্ট।